নমস্কার সবাইকে, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি অভিজিৎ, মেডিকেল অ্যাডভাইসার। আপনারা সবাই জানেন যে আমি আপনাদের চিকিৎসা সংক্রান্ত ব্যাপারে সব সময় সাহায্য করি, সাথে থাকি, আপনাদের ট্রিটমেন্টটা যাতে ভালোভাবে হয় সেটা করিয়ে দিই। তো আপনারা যারা আসছেন ভেলোরে, বিশেষ করে নারোভী হসপিটাল ট্রিটমেন্ট করার জন্য, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার এখানে দেওয়া আছে। সব রকম সাহায্য করব, কোনো রকম দালালি ফালালির ব্যাপার নেই। আপনাদের পরিষ্কার করে বলছি, কোনো রকম দালালির ব্যাপার নেই এখানে। আমার সঙ্গে এলে এসব লাগে না, বরঞ্চ আমি এখানে থেকে বহু মানুষের ডিসকাউন্ট পর্যন্ত করে দিই, যতটা পারি আর কি, যতটা সম্ভব আমি অবশ্যই করব আপনাদের জন্য, যাতে আপনার ট্রিটমেন্ট ভালো হয়, আপনারা সুস্থ হয়ে বাড়ি যান। নমস্কার, ভালো থাকুন। আর একটা কথা বলে দিই যে অনেকেই এসে নিজেরা নিজেরা করছেন, কিন্তু তাতে ভুলভ্রান্তি হয়ে যাচ্ছে, টাকা পয়সা খরচা বেশি হয়ে যাচ্ছে। সেগুলো যাতে না হয় তার জন্যই আমি আছি এখানে, যাতে আপনারা জানেন না যেগুলো কোন ডিপার্টমেন্ট, কোন ডক্টর, কোন রোগের জন্য কোন ডক্টর দেখাতে হবে, তারপর কিছু হিডেন ডিসকাউন্ট থাকে, সেগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। আপনারা সবাই জানেন, যারা আমার কাছে পুরনো পেশেন্টরা আসছেন বা যারা পুরনো পেশেন্ট আসছেন তারা সবাই জানেন। তো আশা করছি সবাই বুঝতে পেরেছেন। নমস্কার, ভালো থাকুন।